আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর ভুড়ি ভুনা। অনেকেই আছেন এই খাবারটা পছন্দ করেন না, আবার অনেকেই আছেন এই খাবারটা খুব বেশি পছন্দ করেন। যারা পছন্দ করেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আজকের এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি দুই কেজি পরিমাণে গরুর ভুঁড়ি। আর ভুঁড়িগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোট টুকরা করে কেটে নিয়েছি। দেখুন আমি কি সাইজে কেটে নিয়েছি। ভুঁড়িগুলো অনেকটাই শক্ত হয়, তাই ছোট করেই কেটে নিতে হয়, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা বড়িগুলো। এখন বড়িগুলোকে আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। হলুদের গুঁড়া দিয়ে বড়িটা সিদ্ধ করলে খুব সুন্দর একটা কালার আসে, তাই এখানে আমি হলুদের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন। বড়িটাকে আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন একটি স্ট্রেনারের সাহায্যে পানিটা জড়িয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল হাফ কাপ। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপের চেয়ে একটু বেশি। পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা ওয়ান থার্ড কাপ, দিয়ে দিচ্ছি আদা বাটা ওয়ান ফোর্থ কাপ। এখন সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমার আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন সবগুলো মশলা আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। মশলাগুলো তেলের সাথে ভেজে নিলে তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। মশলাগুলোকে আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি।
এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে মশলাটা খুব ভালো করে কষানো হলে তরকারিটা খেতে ভীষণ মজার হয়। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ভুড়িগুলো। ভুড়িগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ভুড়িগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে বড়িগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে বড়িগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যায়। মাঝখানে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমার বড়িগুলো খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে বড়িটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম কিছুক্ষণ পর।
আমার বড়িটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। দেখুন ঝোলের পরিমাণটা অনেকটাই কমে এসেছে, ভুঁড়িটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটি, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি প্রায় দুই ঘন্টার মতো সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে বড়িগুলোকে রান্না করে নিয়েছি। এতে করে বড়িটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার মজাদার bhuri vuna। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক অনুপ্রাণিত করে। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব।
যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।